لبيك اللهم لبيك.
আল্লাহ যাদেরকে পছন্দ করেছে আমার হাবিবের স্ত্রী হবে, চারটিখানি ব্যাপার নাকি? তো যাক, আমি ওদিকে যাচ্ছি না। আল্লাহ আল্লাহ রসুল বলে, আয়েশা কি দেখছেন আপনি তাহলে আমার মুখে আর চাঁদের মধ্যে? আম্মা জান আয়েশা হুজুর বললেন যে আকাশের চাঁদের দাগ আছে, আমার কোলের চাঁদের দাগ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে এত সুন্দর দেখতেছিলেন। আহা, একদিন আম্মা জান আয়েশা হুজুর আমার রসুলকে বললেন, হুজুর আপনি একটু ঘরের মধ্যে আসেন। আল্লাহ আমার রসুল বলেন, আয়েশা আমি একটু ব্যস্ত আছি, আমি একটু ব্যস্ত আছি হুজুর, আমি বেশি সময় নেব না, একটু ঘরে আসেন। আমার রসুল ঘরে গেলেন, হুজরার মধ্যে ঢুকলেন। ঢুকার পরে জিজ্ঞেস করছে কি হয়েছে বলেন। হুজুর আমার কাপড় নষ্ট হয়ে গেছে। আমার রসুল বলে, আয়েশা যদি দুনিয়া চাও তো বলো, উহুদ পাহাড়কে সোনা বানিয়ে দিচ্ছি, তুমি মালিকানা পেয়ে যাবে, ভাঙিয়ে ভাঙিয়ে খরচ করো। নবী এইটুকু কথা বলেছে, উহুদ পাহাড়ের নিচটা পুরো সোনা। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আরবের এত দাম কেন? আমার নবীর কদমের ওসিলায়। তারা আমার নবীর কদমের ওসিলায় দামি হয়েছে, কিন্তু আজকে তারা আমার নবীর আদর্শ থেকে বেরিয়ে গেছে। শুনছেন তো নাকি? তারা বেরিয়ে গেছে। নবীর আদর্শ আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে এখনো যা আছে ওদের মধ্যে তা নাই। ওরা বেরিয়ে গেছে, ধ্বংসের দিকে চলে গেছে ওরা। আর খুব শিগগিরই ধ্বংস হবে, ধ্বংস হবে। আল্লাহ রসুল বলেছেন, যেদিন এই মরুভূমিতে সবুজ গজিয়ে যাবে এবং আকাশ ছোঁয়া ঘর বাড়ি হবে, সেদিন জানবেন কিয়ামত খুব কাছে। তারা তো ছিল রাখাল, মেষ চালাতো, কি ছিল আরবে? কিছু ছিল না। আমার নবী আসার আগে পর্যন্ত সব থেকে গরিব, সব থেকে পিছিয়ে, সব থেকে আনকালচার তারা ছিল। আর এখন পৃথিবীর সবার দাদা তারা। মনে রাখবেন, যে যাই হোক আরবকে সবাইকে মেনিয়ে চলতে হয়, সবার সঙ্গে আরবের সঙ্গে খাতির রাখতে হয়। তাই আমার দেশেরটাও ঘন ঘন আরবের সঙ্গে সম্পর্ক রাখছে, দেখছেন না কেন? ওখানে হুজুরের কদম আছে, কদম, মাটির তলাটাও সোনা তেলে ভর্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর সব থেকে যে জিনিসের দাম বেশি হয় সেটা হলো সোনা আর তেল। মনে রাখবেন, এখন অনেক ছোট ছোট রাজ্য হয়ে গেছে। জাজিরাতুল আরব ছিল যেটা, তার মধ্যে কুয়েত আছে, দুবাই আছে, তাদেরও অনেক, কাতার আছে, সব মিলিয়ে পুরো দেশটাই মাটির তলাতে তেল আর সোনা। কথা বুঝে আসছে? হ্যাঁ, তো যাক, আমি ওদিকে যাচ্ছি না। আম্মা জান আয়েশা হুজুর বললেন, হুজুর আমার দুনিয়া লাগবে না। আমার রাসূল বললেন, তাহলে তালি দিয়ে পড়ো। আহা, দোনো জাহানের বাদশা যিনি, তালি দিয়ে পড়ো, যদি আখিরাত। আম্মা জান বললেন, হুজুর তালি দিয়েই পড়ছি তো, এতগুলো তালি দিয়েছি।
কিন্তু তালি যে দেবো, ভালো তারা শোনেন, তালি যে দেবো, সেলাইটা যে করবো, এর জন্য বাতি দরকার। বাতির মশলাটাও নাই, তখন তো এরকম বাতি নাই, মশলাওয়ালা বাতি, সে মশলাটাও নাই। তাই আপনাকে ডেকেছি, আপনার চেহারায় আমার ঘর আলো হয়ে গেছে, দেখুন, জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বসে বসে একটু সেলাই করবো, জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা হুজুর থেকে আরো রায়াত আছে যে আমাদের যখন সুই হারিয়ে যেত খুঁজে পেতাম না, হুজুর আসতো, হুজুরের শরীরের জ্যোতিতে লাইটে আমাদের ঘর এত আলো হতো, ওই সুইটা আমরা খুঁজে পেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা। আর এক রায়াতের মধ্যে আছে, একদিন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান জিজ্ঞেস করতেন, হুজুর আপনি কেমন মানুষ? খুব ভালো ধরেছ, আপনি কেমন মানুষ? স্ত্রী বলছে কেমন মানুষ, স্ত্রীর থেকে স্বামীর কাছে বেশি আপন কেউ হয়? বলুন। মা আপন ঠিকই, কিন্তু যতটা ক্লোজ স্বামী স্ত্রীর সম্পর্ক হয় অতটা ক্লোজ মাও জানে না। কেন? ছেলে একটু বড় হয়ে যাওয়ার পরে মায়ের কাছেও পর্দা করতে হয়, জানেন তো নাকি? কিন্তু স্ত্রীর কাছে কোনো পর্দা আছে? কথা বলেন, এটা তো আল্লাহর সৃষ্টি, সৃষ্টিকর্তা তো সৃষ্টি, ওখানে কোনো পর্দাই নাই, ঠিক তো নাকি? দুজনে একে অপরের কাছে এত ক্লোজ, যেখানে এই তৃতীয় কেউ এত ক্লোজ হয় না। সেই স্ত্রী রসুলকে বলছেন আপনি কেমন মানুষ হুজুর? আর আজকে আমাদের সমাজে একটা কথা বেরিয়েছে, ওই অমুসলিমদের অর্থ পরিচালিত বক্তা রসুল নাকি আমাদের মতো মানুষ। বলে না বলে না? বলুন নাউজুবিল্লাহ বলে। আম্মা জান আয়েশা হুজুরের এই কথা শুনে আল্লাহর নবী বললেন একটা দুপাট্টা নিয়ে আসো। দুপাট্টা মানে উন্না, দুপাট্টা নিয়ে আসলো। আল্লাহর নবী দুপাট্টাকে আম্মা জানের হাতে দিলেন, এরকম করে মজবুত করে নিজের পেটের কাছে দিয়ে এই জোর মুখ দুটো আম্মা জানের হাতে দিলেন, দিয়ে বললেন পিছন থেকে টানো আয়েশা। আম্মা জান আয়েশা হুজুরকে বললেন পিছন থেকে টানেন। আম্মা জান আয়েশা হুজুর পিছন থেকে টানলেন। যখনই টানলেন আমার রাসূল একটু লুজ দিলেন। লুজ দিলে কি হবে? আম্মা জানের কোলে চলে গেলেন। স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর কোলে গেলেন, আম্মা হাসলেন। অর্থাৎ স্বামী স্ত্রী আনন্দ করা এটা হলো সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেই জায়গা আম্মা জান বললেন হুজুর আপনি যদি লুজ দেন তো টানবো কি করে? আল্লাহ রসুল বললেন ঠিক আছে টানো। আবার টানলেন, আবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানের সঙ্গে একটু আনন্দ করলেন, লুজ দিলেন, আবার কোলে চলে গেলেন, আম্মার কোলে শুয়ে পড়লেন। আবার রসুল পাক বললেন আয়েশা এবারে কিন্তু আমি খুব মজবুত করে ধরে আছি, তুমি টানো। আম্মা জান আয়েশা হুজুর জোরে টানলেন। ভাই যদি টানে কি হবে?
হয় হুজুর পড়ে যাবে, না একটা গাঁট খুলে যে অপরটা আম্মাজান হাতে চলে যাবে, নাই হুজুরের এখানে যেটা ছিল ছিঁড়ে যাবে। চতুর্থ কিছু হবে? বলুন, চতুর্থ কিছু হবে কি কাপড়টা? এখন যদি পিছন থেকে কেউ আমাকে টানে আমি কি হব? হয় পিছন দিকে পড়ে যাব, না এই কোনো একটা মুখ খুলে যে আর একটা মুখ চলে যাবে, আর না এই জায়গা থেকে ছিঁড়ে যাবে। চতুর্থ কিছু হবে ভাই? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, তিনি রয়াত করছেন, হাদিস বলছেন, আমি সেই প্রভুর শপথ করে বলছি যার কুদরতি হাতে আয়েশার জান আছে, পুরো দুপাট্টাটা রাসূলুল্লাহ শরীরের ভেতর দিয়ে ভেতর দিয়ে ভেতর দিয়ে গিয়ে আমি আয়েশার হাতে চলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী হলেন নূর, জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে আলোটা জ্বলছে, এই চতুর্দিকটা আলোকিত হয়ে আছে, চতুর্দিকটাই তো নূর নাকি আলো তো নাকি? এখন এই আলো যদি আমি কাটি কিছু সমস্যা হচ্ছে? কি সমস্যা হচ্ছে? হয় না। কিন্তু আমার নবী ছিলেন মানুষ। আমার নবী কি ছিলেন? মানুষ, কিন্তু নূরের মানুষ ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন নূরের জগৎ থেকে যেতে হবে, মেরাজ হবে নূরের জগৎ থেকে নিয়ে মাটির জগতে দেবে। এজন্য নবী মানুষ, নূর ওয়ালা মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ।
আসেন, আমি যে কথা বলতে গিয়ে এতদিকে চলে গেলাম। ইকরামা আমার রাসূলুল্লাহকে জড়িয়ে ধরলো, ইকরামা জড়িয়ে ধরেছে, এটা আবু জেহেলের একটা চালা দেখে নিয়েছে। আবু জেহেলকে বলতে লেগেছে, সর্দার আবু জেহেল, তুমি আইন করেছো মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে কেউ গেলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এ আইন সবার জন্য সমান না কারো কারো জন্য আইন, কারো কারো জন্য ছাড়? আবু জেহেল রেগে গিয়ে বলল, না, মুহাম্মদ রাসূলুল্লাহ আমার দুশমন, ওর কানার কাছে যে যাবে তার জন্যই মৃত্যুদণ্ড দেওয়া হবে। ওই সময় ইকরামা বলতে এমন করে ওই আবু জেহেলের চালা বলতে লাগলো, এ আমাদের সর্দার, তোমার ছেলে ইকরামাকে ডাকো। তোমার ছেলে ইকরামাকে দেখলাম সে মুহাম্মদ রাসূলের কাছে গেছে, শুধু তা নয়, মুহাম্মদ রাসূলকে গলায় গলায় মিলামিলি কুলোকুলি করতে লেগেছে।
আমরা ঈদের দিনে বুকে বুকে মিলি না, ওরা মিলছে দেখি। আবু জেহেল তো রেগে গেল, এত বড় কথা। দেখো ইকরামা এসে হাজির, পুরো মজলিস খুশবু হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইকরাম এসেছে, খুশবু হলো কেন? টাচ হয়ে গেছে খুশবুতে, তাই না? আতরের দোকানে যারা থাকে তাদেরকে আতর মাখতে হয় না, থাকলেই খুশবু হয়ে যায়, তাই তো নাকি? হ্যাঁ।
তো ইকরামা তোর বাপ বলতে লেগেছে, শোনো, তুমি সর্দারের বেটা, নেতার বেটা, তো কি হয়েছে? তুমি আমার দুশ্মন মোহাম্মদ রসুলের সঙ্গে মিলেছো, তোমার জন্য একই আইন, মৃত্যুদণ্ড। যাও, একে নিয়ে গিয়ে জঙ্গল খুঁজে বেঁধে দাও, জীব জন্তু যাতে ইকরামাকে ছিঁড়ে ছিঁড়ে খায়। শুনছেন? আহা,
ইকরামাকে কথা মতো নিয়ে গেল, নিয়ে গিয়ে হাতে পায়ে দড়ি দিয়ে জঙ্গলে বেঁধে দিয়ে চলে আসা হলো। এদিকে জঙ্গলের ঝোপঝাড় থেকে চারিদিক থেকে এক একটা করে হিংস্র পশুগুলো বেরোয় আর এগিয়ে আসে ইকরামার দিকে, কিন্তু একেবারে কাছে আসছে না, একটু দূরে এসে সব বসে যায় আর ইকরামার দিকে নয়ন ভরে তাকিয়ে রয়েছে। গোল করে পশুগুলো ঘিরে ফেলেছে। ইকরামা এই দৃশ্য দেখে অবাক হয়ে যেতে লেগেছে। ইকরামা বলতে লেগেছে, এ জঙ্গলের পশুগুলো, তোমরা আমাকে খাচ্ছ না কেন? এখানে একটা বক্তব্য বুঝিয়ে দিই, অনেকের মাথায় যেতে পারে মানুষের কথা পশু পুষলো কি করে, আর পশুর কথা মানুষই বুঝলো কি করে। যদি আমরা ঘরে পাখি পুষতে পারি, আর ওই পাখিকে যদি আমরা আমাদের ভাষা শিখাতে পারি, পাখি যদি আমাদের মতো ভাষা বলতে পারে, আমি তুমি যদি করতে পারি, সৃষ্টিকর্তা চাইলে কেন পশুর জবান থেকে মানুষের কথা বেরোবে না, আর মানুষের কথা পশুই বা কেন বুঝবে না? আর একটু নমুনা দিয়ে যায়, এই কিয়ামত আসছে, একদল পশু বেরোবে যার নাম হলো দাব্বাতুল আরদ। ওই পশুগুলো মানুষের সঙ্গে কথা বলবে, মানুষের সঙ্গে উঠা বসা করবে, ও মানুষকে টাচ করবে। যারা মুমিন মুসলমান হবে, যখন এই পশুগুলো টাচ করবে, তার মুখমণ্ডলটা নূর আলা নূর হয়ে যাবে।
খুব শিগগিরই এই পশু বাইর হবে, একেবারে তো কিয়ামত কাছের দিকেই চলে এসেছে, বেশি দিন তো আর নাই। তারপরেও বলবো আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে, কিন্তু নমুনা যা পাচ্ছি বেশি দিন আর কায়াম দুনিয়া নাই। তো সেই জায়গায় দাব্বাতুল আরদ বলে একটা পশু বাহির হবে। কথা বুঝে আসছে?
এ যুবকেরা, তরুণেরা, এমন নবী পাকের প্রেমিকেরা, আরেকটা প্রমাণ দিয়ে যায় বুখারী হাদিস। আল্লাহ নবী মসজিদে নববী শরীফে একটা খেজুর গাছের গুড়ি, কাটা শুকনো খেজুর গাছের গুড়ি, ওই গুড়িতে হেলান দিয়ে আল্লাহ নবী খুতবা দিতেন, ওয়াজ শুনেছেন সবাই। যখন নবী পাকের এক সাহাবী বললেন, এই গুড়ির মেম্বারটাকে পাকা করে দেওয়া হবে। ওই সময় গুনগুন করে কান্নার আওয়াজ আসছে। আল্লাহ নবী খেয়াল করলেন কোথা থেকে কান্নার আওয়াজ আসছে, দেখছে শুকনো কুড়ি খেজুর গাছটা কাঁদছে। আল্লাহ নবী কথা বলতে শুরু করলেন, সেও কথা বলতে হুজুরের সঙ্গে শুরু করলো। মনে রাখবে, সব ক্ষমতার মালিক হলেন আল্লাহ, যিনি তোমার আমার জবানে কথা দিয়েছে। আর একই মুখ রয়েছে তোমার আমার সমাজে অনেকের কথা দেয়নি।
আছে না? মুখ থাকলেই যে কথা বলতে পারবে এমনটা নয়, কথা বলান উনি সৃষ্টিকর্তা। অনেকের মুখ আছে কথা বলতে পারে।
সেই আল্লাহ ইকরামা যখন বলল তোমরা কেন আমাকে খাচ্ছ না, ওই সময় সেই পশুগুলো বলতে লাগলো, ইকরামা রে অবশ্যই খেয়ে নিতা, কিন্তু তোমাকে খাওয়া আমাদের চলবে না। কেন চলবে না? ইকরামা রে, তোমার শরীর থেকে মুহাম্মদ রসুলের খুশবু বেরোচ্ছে। যারা আমার নবীর সঙ্গে জোরে, আমরা জঙ্গলের পশু হতে পারি, তাদের সঙ্গে আমাদের দুশ্মনী নাই, বন্ধুত্ব থাকে।
সাহেব, আর গরুর যে গাড়ির চালক ছিল সে লাফ মেরে ছাউনির ভেতর ঢুকে পড়েছে, ঢুকি হাঁপাচ্ছে আর গরু লাফালাফি করছে। দাদা হুজুর বললেন, কি ওই কি অবস্থা, গরু ছেড়ে দিয়ে চলেছে লাফালাফি করছে। বলছে হুজুর দু দুটো বাঘ সামনে, আমি তুমি হলে কি হতো গো? হ্যাঁ, যেখান যা হলুদ হবার হয়ে যেত সব, বুঝতে পারছো তো নাকি? দাদা হুজুর বললেন, তো কি হয়েছে, বাঘ তো কি হয়েছে, তুমি চলে এলে কেন? সে তো তার কথা সরে গেছে। কি লোক রে বাবা, বাঘ বোঝে না নাকি? বাঘ তো কি হয়েছে মানে? দাদা হুজুর বললেন, এই বাবা রুহুল আমিন, একবার পর্দাটা সরিয়ে মুখটা দেখা দাও, জঙ্গলের বাঘকে দেখিয়ে দাও আবু বাকারের বাঘটা কেমন আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু পর্দাটা সরিয়ে রুহুল আমিন সাহেব মুখটা দেখিয়েছে, যেমন সাক্ষাৎ যেন করতে এসেছিল বাঘ দুটো, দুজন দুদিকে চলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে হাওড়া জেলায় শুয়ে আছে, অমুসলিম ঘরে জন্ম নিয়েছিল, নাম ছিল প্রতাপ চন্দ্র সেন। কি নাম? প্রতাপ চন্দ্র সেন। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির কাছে ফুরফুরা এসে হাজির হলেন। কি খবর? আমি দিন ইসলাম শিখতে চাই, জানতে চাই, ইসলাম কবুল করতে চাই। দাদা হুজুর বললেন, বাপ মাকে বলেছো? হ্যাঁ, বাপ মা জানে। বাপ মা বলেছে যে ধন দৌলত চাও, জমিদার ঘরের ছেলে, তাহলে ইসলামে গেলে হবে না, আর যদি ইসলামে যাও ধন দৌলত পাবে না। আমি ধন দৌলতকে ত্যাগ করেছি হুজুর, আমি আমার রবকে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। দাদা হুজুর তাকে কলেমা পড়ালেন, সে আল্লাহ দিনে আসলো। দাদা হুজুর তাকে কাজ দিলেন, অনেক বড় কথা, যাও জিয়ারত করার করো, কাজ দাও। লাস্টে দাদা হুজুর বললেন, তুমি এবারে জঙ্গলে গিয়ে আল্লাহর ধ্যানে ইবাদতে মগ্ন হয়ে যাও। জঙ্গলে যখন ঢুকছে, এক হিংস্র রয়্যাল বেঙ্গল টাইগার গাল হাঁ করে করে আসছে। আব্দুল মোমিন সাহেব নাম দিয়ে, দাদা প্রতাপ চন্দ্র নাম থেকে আব্দুল মোমিন নাম হয়েছে, আব্দুল মোমিন দাদা হুজুর নাম দিয়েছে, কথা বুঝে আসছে। ওই হাঁ করে খেতে খেতে আসছে, আর দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি খলিফা ওই মুরিদ আব্দুল মোমিন সাহেব বলছে, শোনো, যদি সৃষ্টিকর্তা তোমার রেজেক আমাকে করে রাখে তুমি তো খাবে, তোমার রেজেক যদি আমি হয়ে থাকি তুমি তো খাবে। তবে শোনো, আমি জঙ্গলে এসেছি আমার পীরের হুকুমে, আমার মুর্শিদ জবানার মুজাদ্দেদ দাদা হুজুরের হুকুমে এসেছি, আমি আল্লাহ পাওয়ার জন্য আল্লাহর জিকির করতে এসেছি। আব্দুল মোমেন সাহেব হুজুরের কিতাবের মধ্যে লেখা আছে, হুজুর বলছেন, বাবারা শোনো, বিড়াল যেমন পুষা গায়ে এসে গা ঘষে, বাঘ এসে আমার গায়ে গা ঘষে পাশে বসে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন দিন আব্দুল মোমেন সাহেব হুজুর জিকিরে একভাবে ধ্যানে আছে, জিকিরে তিন দিন। তিন দিন কোন মানুষ পানি টানি কিছু না খেয়েও বাঁচতে পারে, এটা বিজ্ঞানও মেনেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর পানি যদি খায় একভাবে সাত দিন বাঁচতে পারে, অন্য খাবার না খেয়ে। আর আমার হুজুর পাক, আমার হুজুর পাক তিনি যে নূর, তার একটা প্রমাণ শোনো, তিনি চল্লিশ দিন পানি পর্যন্ত না খেয়ে রোজা রাখতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের ওই রোজা নয় যে সেহরি খাওয়া আর ইফতারি না, একভাবে একবার সেহরি খেলো ইফতারে খাবে না, আবার পরে সেহরি খাবে না, আবার ইফতার খাবে না, এইভাবে চল্লিশ দিন একটা সেকেন্ডের জন্য এক ঢোক পানিও না খেয়ে আমার নবী ছিল। আবার মানুষ বাসার, তাই তিনি খেতেন। শুনছেন তো নাকি? তাহলে তিনি কেমন বানানেওয়ালা সব থেকে ভালো জানে। কথা মাথায় ঢুকছে? তো হুজুরকে সম্মান করতে হবে। তা আব্দুল মোমেন সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি কি বললেন? তিন দিন আমি জিকির করছি একভাবে, তিন দিন পর দেখি আমার পাশে খুব আছড়াআছড়ি করছে, মানে খুব মানে ভাঙচুর টাইপের একটা আওয়াজ করতে চাইছে, যেটা উদ্দেশ্য হচ্ছে আমাকে ধ্যান থেকে সরাতে চাইছে। আমি চোখ খুললাম, দেখলাম একটা হরিণ শিকার করে একদম নিয়ে এসে হাজির। তার মানে তিন দিন খাইনি। দেখুন অবলা পশু, তাদের মধ্যে দরদ আছে না নাই? এই যেটা চ্যানেল আছে ন্যাশনাল জিওগ্রাফি নাকি একটা চ্যানেল বলে, ওই চ্যানেলে দেখাচ্ছে যে একটা বাচ্চা হরিণকে একটা বাঘ ধরেছে, কিন্তু বাচ্চা হরিণটা সেই বাঘের কোলের মধ্যে ঢুকে যাচ্ছে, মা মনে করে বাঘটা তাকে খাইনি। আরে সব থেকে নিকৃষ্ট মানুষের মধ্যে একদল মানুষ, পশু থেকেও নিকৃষ্ট আছে, এদের মধ্যে কোনো দয়া ময়া নেই। এরা নিজের মাকেও খুন করে ফেলে, বউকেও খুন করে ফেলে, বেটিকেও খুন করে ফেলে, স্বামীকেও খুন করে ফেলে, আর প্রতিবেশীকেও খুন করে ফেলে। মানুষই সব থেকে নিকৃষ্ট, আর মানুষই হলো সব থেকে শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। অবলা পশুদের মধ্যে দয়াময় আছে, হতে পারে তারা হিংস্র, না। তো সেই জায়গায় হুজুর বললেন এটা তুমি নিয়ে যাও, সে নিয়ে চলে গেল। হযরত নও হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ।
আলাইহি দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে একটু মন টানাটানি, মানে ওই ঝগড়া নয়, মন টানাটানি, বায়াত হওয়া নিয়ে বেরিয়ে চলে গেছে। কোথায় যাব কোথায় যাব কোথায় যাব, জঙ্গলে গিয়ে ইবাদত করছে। কথা বুঝে আসছে? দীর্ঘ বছর কেটে গেছে। মেজো হুজুর পীর কেবলা ডাকতে গেছে, বলছেন ভাই যান, আব্বাকে গিয়ে সালাম দেন, আমি আসবো। কথা বুঝে আসছে? আমি আসছি। তো হুজুর ও বাঘের পিঠে চেপে ফুরফুরা শরীফ এসেছিল। অনেক মুরব্বী এখনো বেঁচে আছে যারা দেখেছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ওখানে কি বললাম, একরামাকে কি বললো, যে তোমার শরীর থেকে নবীর খুশবু বেরোচ্ছে, যার শরীর থেকে নবীর খুশবু বেরোয় তাকে জঙ্গলের বাঘ খায় না, অথচ ইমানদার নয়, সে মুসলমান তো কোনো নয়, ইমানদার নয়। তাহলে তুমি আমি যদি রসুলকে দিলে রাখতে পারি, তোমাকে আমাকে কেউ ক্ষতি করতে পারবে? আমাদের দিলে নবী নাই তো তাই আজকে আমরা বিপদে পড়ি। তো যাক, নামাজের দিকে খেয়াল করে দোয়া চাইতে হবে, একটু সময় সংক্ষেপ, একটু সালাম পড়বো। ইয়া নবী সালাম।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام يا رسول يا حبيب سلام سلام يا نبي مدينة হতে
সব কিছুই পারে
দেখিতে মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম।
সকলে গায়ে গিয়ে বসুন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি। আমার আব্বা জান, বাপেরা, ভাইরা, আমি ছোট করে একটু দোয়া করব, তারপরে নামাজ হবে। নামাজের পর আমার অলিদ আব্বাজান হুজুর পীর কেবলা পীর আল্লামা শাহ সুফি আলী আকবর সিদ্দিকী হুজুর পীর কেবলা তিনি আসবেন। নবী বংশের আওলাদ দাদা পীরের খুন, তিনি এসে আখরি দোয়া করবেন, তাই তো নাকি? আর কেউ আছেন নাকি? তো সেই জায়গায় সংক্ষেপ একটু দোয়া চাওয়ার আগে একটা ছোট্ট কাজ আছে। আপনারা এই মাহফিলের পক্ষে না বিরুদ্ধে? কেন কিছু মানুষ আছে মাহফিলকে মিটাতে চায়, কেন এখানে দিনের কথা শিক্ষা দেওয়া হয়, সবাই তার মাদ্রাসায় পড়তে পারে না, কিন্তু মাহফিলে বসে কিছু দিন শিখছে না শিখছে না। যারা ইসলামকে মিটাতে চায় তারা চায় না এ মাহফিল হোক, তারা ডাইরেক্ট না বলেও কিছু মুনাফিক মুসলমানদের যে বিরোধী করায়। আর এখন তো ডাইরেক্ট ডাইরেক্ট শুরু হয়ে গেছে, ডাইরেক্ট অ্যাকশন চলছে এখন, কথা বুঝে আসছে? তো যাক, ইসলাম ছিল, আছে, ইনশাআল্লাহ থাকবে। আল্লাহ পাক যেদিন কিয়ামত করবে অবশ্যই সেদিন ইসলামের ইলমকে আল্লাহ উঠিয়ে নেবেন, অর্থাৎ আল্লাহ ওয়ালাদেরকে আল্লাহ তুলে নেবে, আলেমদের আল্লাহ তুলে নেবে। তো যাক, এই মাহফিল হচ্ছে, আমি আসলাম, আপনারাও এসেছেন, আখরি দোয়া নিয়ে যাবেন। একটু পকেটে হাত দেন, ছেলেরা যাচ্ছে, যার যা খুশি একটু শরীক হন, যার যা খুশি একটু শরীক হন, মাহফিলে যান, যার যা খুশি একটু শরীক হন। পকেটে নাই আলাদা কথা, থাকতে ফিরিয়ে দেবেন না, থাকতে ফিরিয়ে দেবেন। এই দিকটা আসুন রে বাবা, এই দিকটাতে কেউ আসো, এইদিকে কেউ যাও। চলে আসো, এইদিকে দাও, ওই পিছনে ওখানে কিছু লোক চলে যাও। আস দেন, যার যা খুশি দেন, একটু শরীফ হন। আল্লাহ আপনাদের গ্রামে রুজিতে বরকত দেন, কিসমত বড় করেন, মিলেমিশে আল্লাহ রাখেন। বোন আল্লাহুম্মা আমিন, জোরে বোন আল্লাহুম্মা আমিন। এই তুমি বাদিক চেপে যাও, বাইরে চলে যাও, সে বাইরে ওইদিকে চলে যাও। একটু একে অপরের হাতে আগিয়ে দাও না, একে অপরে আগিয়ে দেন, মুরব্বী দিচ্ছে আগিয়ে দেন, হেল্প করেন, হেল্প করেন। যাক, এখন দোয়া একটুখানি, তারপরে নামাজ হবে, নামাজ হবে মসজিদে, নামাজের পর আবার মাহফিল হবে। আমি নামবো, এই বাড়িতে বসে আছি, কথা বুঝে আসছে? মোসাফার জন্য হাত বাড়াবেন না। কত কিলোমিটার এটা? হ্যাঁ, এটা দিয়ে হলে হতো সত্তর, ঘুরিয়ে ঘুরিয়ে অনেক দূর নিয়ে এসেছে। যাই হোক, আমি নামবো, দোয়ার পরে একটু সময় দেওয়া যায় উজু করার জন্য। কতক্ষণ? পাঁচ সাত মিনিট সময় দেওয়া হচ্ছে উজু করার জন্য। উজু করে নেবেন, নামাজ পড়বেন, নামাজের পর আবার এসে বসবেন। ইমাম সাহেব আলোচনা করেছেন, নামাজের পরে পরে ইমাম সাহেবকে একটু সময় দেবেন, ইমাম সাহেব দু কথা বলবেন, তারপরে হুজুরের সাক্ষী দোয়া করবেন। কথা বুঝে আসছে? আসেন সংক্ষেপে একটুখানি হাত তুলে আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আখেরি দোয়া তো আব্বাজান করবেন। আমি শুধু দুটো দোয়া চাইবো মালিক। আল্লাহ, প্রথম দোয়া আপনি আমাদেরকে ইমানের সঙ্গে মরণ নসিব করবেন আল্লাহ।
দুনিয়ায় যতদিন।